কি হয়েছে তোমার?
Yeah!
Cartoon দেখতেছো বাবা? যাও কার্টুন দেখতে যাও, যাও।
Nanny, nanny.
হ্যাঁ বলো।
No!
No, এই পড়ে যাবে, পড়ে যাবা।
No! No!
এখানে আসো, এখানে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
Yeah! No.
চলে এসেছে তাই আবার ফ্রেন্ড।
No.
তোমরা এখন একটু নাচবা, ঠিক আছে? মেহেরিস, তোমার বাসার মধ্যে ভালো লাগে না? তোমাদের বাসায় ভালো লাগে না কেন?
No.
তাইবা কি অবস্থা করছে বাসার? তাইবা তুমি এমন করছো কেন বলো? মেহেরিস, তাইবাকে সবকিছু ঠিক করতে বলো।
ঠিক।
দেখো এই সাইডটাতে কি করছে তাইবা। তাইবা তুমি এগুলো কেন করছো? কেন ফেলাইছো সবকিছু? কথা বলো মেহেরিস। এই যে হচ্ছে তাইবার ফ্রেন্ড, তুমি বুঝাচ্ছ? হ্যাঁ বলো, কি বলো?
আমার ফ্রেন্ড আমি এটা এইগুলো হেল্প করে এটা।
হ্যাঁ হেল্প করবে,
হ্যাঁ, হেল্প করে এটা আমার ফ্রেন্ড এটা।
আচ্ছা ঠিক আছে।
তো জন্য হেল্প করে খেলা।
জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে ধুয়ে আনছি, তুই এগুলো কি করতেছস? হ্যাঁ এগুলো উপরে উঠছো কেন বাবা?
বাবা,
মেহেরিস, তুমি কি জানো আমরা কিছুদিন পর চলে যাব?
আমি কি বলতে যাবো?
শোনো শোনো,
আমি রেডি।
আমরা কিছুদিন পর চলে যাব, তখন তুমি কার সাথে খেলা করবা?
আমি খেলা, আমি বাবার সাথে যাই, আমি বাইরে। আমি এখন যখন কি করব, আমি আমার ভিডিওটা দেখিয়ে আমি যখন তাহলে আমি কি করি,
তাহলে বসো। তাইবা আপুর সাথে খেলা করতে পারবা না আর কিছুদিন পরে, বুঝছো? তুমি কার সাথে খেলা করবা তখন? তখন তো তুমি আর তাইবাকে পাবা না।
আমি এটা ওইখানে বসে
তাইবা চলে যাবে অন্য জায়গায়, তার তোমরা শুধু এখানে থাকবা।
আমরা এখানে থাকতে পারতেছি না তো।
থাকতে পারতেছো না, কিন্তু থাকতে হবে তোমাদের।
আমার এখানে নানু নাই তো, নানু নাই তো, নাই না।
তোমার নানু না এখানে, তোমাদের আরো এখানে 4 বছর থাকতে হবে।
4 বছর আসি যাবে গো তুমি।
আমরা আর আসবো না এখানে, আমরা চলে যাচ্ছি।
না, টাটা টাটা আমার টাটা টাটা।
তুমি তো বারবার আর আসতে পারবে না আমাদের বাসায়, তখন আমরা এখানে থাকবো না।
তুমি না আমাকে বিড়ি বানাবে, আমি যখন আমি বাইরে চলে যাবো গা আমার
তাইবা তুমি আপুর কাছে থাকবে?
না।
তুমি কি আপুর কাছে থাকতে চাও?
না, আমি শুনবো।
কি?
আমি শুনবো।
আচ্ছা বলো। আচ্ছা দাও একটু, দাও একটু আপুর কাছে, আপুর ভিডিও করি। এই তো তাইবা ভিডিও করছে তোমার। তুমি আমাদের সাথে যাবা?
আমি তোমার সাথে যাব। আমরা গাইস,
আমরা গাইস। এই তো দেখছো তোমাকে কত ভালোবাসে তাইবা।
বিলা বিলা হয়ে গেছে গা। আমি
আচ্ছা তুমি বলো, তুমি কি বলতে চাও বলো। হ্যালো হ্যালো গাইস,
গাইস নাচ করি এখন। আমি বিউটি নাচ করি এখন। এখন ব্রেকফাস্ট করি। আল্লাহ হাফেজ,
অনেক কথা বললাম তাই না আমরা? আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ,
তাই আল্লাহ হাফেজ দাও মা। গুড।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।